আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো একটা ভাই আমাকে কল করে বলতেছে, ভাই বর্তমানে যদি আমি ট্যুরিস্ট বিষয়ে আসি, আসার পর কি আমি মালয়েশিয়াতে কাজকর্ম করতে পারবো কিনা? তো চিন্তা করলাম এই বিষয়ে আপডেট দিয়ে দিই একটা, যে ট্যুরিস্ট বিষয়ে এসে বর্তমানে এখন আপনি কোনো জায়গায় কাজ করলে মানে অসুবিধা হবে কিনা। তো এই বিষয়ে তো ক্রিসমাস ডে আমি গিয়েছিলাম আমার এক ফ্রেন্ডের বাড়িতে। ও কেএলের আশেপাশে কাজ করে। তো ওর সাথে ও আসছিল এই বিষয়তেই, আসার পর ও মালয়েশিয়াতে দীর্ঘদিন কাজ করে বৈধ হয়েছে। তো তাকে বললাম বর্তমানে যদি ট্যুরিস্ট বিষয় কেউ আসে সেক্ষেত্রে কি কি অসুবিধা হতে পারে বা তার সাথে কেমন অসুবিধা বা সুবিধা হয়েছে, তো এই বিষয়ে। তো আপনারা সকলে জানেন ট্যুরিস্ট ভিসা আসতে কিন্তু টাকা কম লাগে, বাট আপনার ট্যুরিস্ট ভিসাতে আসার পর আপনার হয়তো পরিচিত মানুষ থাকতে পারে বা মাধ্যম থাকতে পারে, এসে হয়তো আপনি কাজ জোগাড় করে নিতে পারেন। বাট বর্তমানে আপনি যদি একটু মালয়েশিয়ার নিউজগুলো ফোকাস করেন সেক্ষেত্রে দেখতে পাবেন যে বর্তমানে ইমিগ্রেশন কিভাবে মানে ওইরকম জায়গায় ধরতেছে। তো এক্ষেত্রে আপনি এখন যদি বর্তমানে মালয়েশিয়াতে আসেন সেক্ষেত্রে আপনি বুঝে নেন যে আপনি কিছু করতে পারবেন কিনা বা সম্ভাবনা আছে কিনা কাজ করার। যদি ধরতে পারে সেক্ষেত্রে কিন্তু বড় অ্যামাউন্টের জরিমানা দিয়ে আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে, যেটার ক্ষতিপূরণ আপনাকে দিতে হবে, তারা দিবে না। অন্যান্য দেশে যেমন সরকার দেয় বা ধরলে আপনার টাকা দিয়ে যেতে হয় না, বাট মালয়েশিয়ার ক্ষেত্রে ওইটা ব্যতিক্রম, আপনার নিজের টাকা দিয়ে কিন্তু আপনাকে যেতে হবে। সেক্ষেত্রে এখন আমি আপনাদেরকে বলবো এখন টুরিস্টে নাই আসেন, কারণ বর্তমানে 18,000 কর্মীদেরকে নিয়ে একটু ঝামেলা হচ্ছে এবং প্লান্টেশনের কর্মীরা কিন্তু এখন বর্তমানে বলতে গেলে ঝামেলাই আছে, তাদের এখনো ভিসা টিসা বের হয় নাই। তো এর মধ্যে যদি আপনারা টুরিস্টে আসেন সেক্ষেত্রে কিন্তু মালয়েশিয়ার প্রবাসী সংখ্যা বেড়ে যাবে, তখন কিন্তু পুলিশ অভিযান হবে, যদি আপনাকে ধরতে পারে জেল জরিমানা করে তারপর বাংলাদেশে পাঠিয়ে দিবে। এখন টুরিস্ট ভিসা আসলে সুবিধা কি হতে পারে? টুরিস্ট ভিসা আসলে আপনার টাকা কম লাগতে পারে এবং আপনি পালিয়ে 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 কাজ করবেন, যখন সরকার সুযোগ দিবে তখন আপনি চাইলে নিজের ভিসা লাগাতে পারেন, সেক্ষেত্রে আপনি যে কোনো কাজ করতে পারেন, আপনার কোনো প্রবলেম হবে না। এ হচ্ছে টুরিস্ট ভিসা, শুধু এটা সুবিধা। বাট টুরিস্ট ভিসাতে ওরকম সুবিধা পাওয়া যায় না, কারণ 3 মাস আপনি মালয়েশিয়াতে বৈধভাবে থাকতে পারবেন, 3 মাসের পরে কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। যদি আপনাকে পুলিশ ধরে সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে এখানে আমি ঘুরতে আসছি, এই বলে আপনি বাঁচতে পারবেন, বাট পরবর্তীতে কিন্তু বাঁচতে পারবেন না। আর বর্তমানে আমি বলবো যে জানুয়ারি মাসে যারা আসতে চাচ্ছেন তাদেরকে বলবো টুরিস্ট ভিসাতে নাই আসেন, একটু ওয়েট করেন, হয়তো মালয়েশিয়ার সকল সেক্টর খুলতে পারে। কেননা আমি এটা কেন বলতেছি সেটা হচ্ছে যে বর্তমানে বাংলাদেশের যিনি সরকার আছেন ডক্টর ইউনূস, ওনার সাথে কিন্তু মালয়েশিয়ার প্রধানমন্ত্রী কিন্তু একটা বৈঠক করছিল, আর ওইখানে বলছিল মালয়েশিয়ার শ্রম আইন মানে শ্রম ব্যবসাটা তারা আরো উন্নতির দিকে নিবে এবং তারা ভালো কিছু করবে। হয়তো আপনারা এই মিটিংটা দেখছেন। তা এখন আপনারা অপেক্ষা করা ছাড়া আর কিছু করার নাই। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন আপনাদের কোন ধরনের ভিডিও লাগে, বা অনেকে এরকম কমেন্ট করতে না চাইলেও হোয়াটসঅ্যাপে SMS করতে পারেন। তো অবশ্যই আমি ওই বিষয়ে ভিডিও আপলোড দিব। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।